Hello viewers, welcome to Job Preparation. Job প্রিপারেশনে তোমাদের প্রত্যেককে স্বাগত।
তোমরা জানো যে রাজ্য সরকার কিন্তু সুপার নিউমেরিক পোস্ট তৈরি করেছিল এবং সেই সুপার নিউমেরিক পোস্ট, যেটা কর্মশিক্ষা এবং শারীরশিক্ষার যে সুপার নিউমেরিক পোস্ট নিয়ে একটা মানে কলকাতা হাইকোর্টে একটা কিন্তু হিয়ারিং চলছিল, সেই আজকে সেই হিয়ারিংটা হয়েছে এবং আমরা সকলেই দেখেছি, মানে খুঁটিনাটি খবর দেখেছি যে সেই হিয়ারিংয়ের ফল কী হয়েছে। তবু আজকে বিস্তারিতভাবে আমি সেই হিয়ারিংটা আবার আলোচনা করবো তোমাদের সাথে। তার আগে বলি, যারা লাইক করছো না, শেয়ার করছো না, সাবস্ক্রাইব করছো না, অতি অবশ্যই কিন্তু লাইক, শেয়ার, সাবস্ক্রাইবটা করে দিও। চলো শুরু করা যাক। আজকে কিন্তু মাননীয় জাস্টিস বিশ্বজিৎ বাসুর কাছে কিন্তু হিয়ারিং ছিল সুপার নিউমেরিক পোস্ট ব্যাপারে। সেই হিয়ারিং কি দেখা গেল? সেই হিয়ারিংয়ে দেখা গেল যে রাজ্য সরকারের তরফ থেকে মাননীয় এজি স্যার বলছেন যে এই যে সুপার নিউমেরিক পোস্ট, এই সুপার নিউমেরিক পোস্ট সৃষ্টি করা হয়েছে ওয়েটিং ক্যান্ডিডেটদের জন্য। কিন্তু সেই উত্তরে আবার কিন্তু জাস্টিস বাবু বলছেন যে যদি এটা ওয়েটিং ক্যান্ডিডেটদের জন্য তৈরি করা হয়ে থাকে, তাহলে এফিডেভিটে কেন জানানো হলো যে চাকরিহারাদের চাকরি রক্ষার্থে এবং যারা ওয়েটিং আছে তাদের একত্রিত রাখতে একসাথে চাকরি দিতে এই সুপার নিউমেরিক পোস্ট তৈরি করা হলো? মানে একটা বিশৃঙ্খলা সৃষ্টি হচ্ছে। দেখো, আমরা এর আগে শুনেছিলাম যে সরকার এই যে অযোগ্যদের চাকরি রাখবে এই জন্য সুপার নিউমেরিক পোস্ট তৈরি করেছিল, এই যে কথাটা এফিডেভিটে জানিয়েছিল, সেটা কিন্তু উইথড্র করে নিয়েছে। এটা আমরা অনেকদিন আগে শুনেছিলাম। কিন্তু সমস্যাটা কোথায় হচ্ছে বলো তো? সমস্যাটা তোমার মতন আমার মতন প্রত্যেকটা ক্যান্ডিডেটের জন্য একটা সমস্যা দাঁড়িয়ে যাচ্ছে। কী বলো তো? এই যে হাইকোর্টে যখন হিয়ারিং চলছে, সেখানে না রাজ্য সরকার বা এসএসসি কমিশন স্পষ্ট কিছু বলতে চাইছে না। মানে এই যে ধরুন এই বিচারপতি প্রশ্নগুলো করছে যে আপনারা কী কারণে সুপার নিউমেরিক তৈরি করেছেন, কার কার অনুমোদন লাগে এই পোস্ট তৈরি করতে, বা এই যে প্যানেলের মেয়াদ, এই প্যানেলের মেয়াদটা যে আপনারা বাড়িয়েছেন সেটা কেন বাড়িয়েছেন, মানে এই যে প্রশ্নগুলোর উত্তর যথোপযুক্ত কিন্তু পাওয়া যায়। আজকে যা দেখা গেল সেখানে দেখা গেল যে বিচারপতি বাবু আর কি বেশি প্রশ্ন করছেন এদেরকে, এরা কিন্তু সেরকমভাবে উত্তর ঠিকঠাক দিচ্ছে না। যে উত্তরগুলো দিচ্ছে আমি মনে করি সেগুলো স্যাটিসফ্যাকশান নয়। কারণ দেখুন, প্রত্যেকে সুপার নিউমেরির জন্য আন্দোলন করছেন রাস্তায়, আমি সকলেই জানি, সকল কর্মশিক্ষা, শারীরশিক্ষা, গ্রুপ সি, ডি, 9 থেকে 12 প্রত্যেকে কিন্তু সুপার নিউমেরিক পোস্ট ক্রিয়েট করা হয়েছিল, রাজ্য সরকার ক্রিয়েট করেছিল এবং প্রত্যেককে জব দেবে বলে এই সুপার নিউমেরিক পোস্টে কিন্তু তারা জানিয়েছিল। কিন্তু সমস্যা হচ্ছে এটা কিন্তু হাইকোর্টে এবং সুপ্রিম কোর্টে দুটো জায়গাতে কিন্তু আটকে গেছে। প্রশ্ন হচ্ছে এই যে রাজ্য সরকার পরিষ্কারভাবে বলতে পারে যে আমরা জেনুইন, যোগ্য, জেনুইন ক্যান্ডিডেটদের নিতে চাই, কোনো রকমভাবে বিতর্কিতভাবে যাদের চাকরি চলে যাবে তাদেরকে আমরা এই পোস্টে নিয়োগ করতে চাই না। আমরা শুধুমাত্র যে ওয়েটিংয়ে যে যাদের জন্য এই যে চাকরি প্রার্থীদের জন্য ওয়েটিংয়ে যাদেরকে রাখা হয়েছে, যাদের জন্য প্রবলেম হচ্ছে ওয়েটিং চাকরি প্রার্থী, আসলে আদতে এরা ওয়েটিং নয়, এরা তো চাকরি করার কথা ছিল, ওদের জন্য এদের চাকরি হয়নি, তাই আমরা এদেরকে যোগ্যদের, অন্তত যোগ্য জেনুইনদের আমরা সেই চাকরিটা দিতে চাই সুপার নিউমেরিক পোস্টে। এই একটা স্পষ্ট কথা। এই স্পষ্ট কথার জন্য এত কিসের টালবাহানা চলছে আমি বুঝতে পারছি না। মানে আমি জাস্ট এটাই বলতে চাইছি যে একটা কথা এই কথাই হয়তো হয় হবে, নয় হবে না, জটটা তাড়াতাড়ি কেটে যাবে। কিন্তু দীর্ঘদিন যাবৎ এইভাবে কেসের শুনানি চলতেই থাকছে, হিয়ারিং ডেট আবার আসবে নতুন করে, এইভাবে চলতে থাকবে, এতে কিছু লাভ হচ্ছে না। যদি তোমরা পুরো সম্পূর্ণ ভিডিওটা পেতে চাও তাহলে আমাকে বলবে, আমি টেলিগ্রামে বলে দেবো। ডিসক্রিপশানে তোমাদের কিন্তু এই job preparation চ্যানেলের টেলিগ্রামের লিঙ্ক থাকে, সেই লিঙ্কে তোমরা ক্লিক করে চলে যাবে সেখানে, আমি সেখানে সমস্ত পুরো ভিডিও দিয়ে দেবো। আমি জাস্ট তোমাদের বললাম আজকে কী হলো, আগামী হিয়ারিং ডেট আছে, সেই হিয়ারিং ডেটে কী হয় দেখা যাক। তবে আমি তো দেখতে পাচ্ছি যে তথাপি সরকারের এখন মুখপাত্র বলছেন যে নাকি জট খোলার মুখে এবং খুব তাড়াতাড়ি নাকি জট খুলে যাবে তারা বলছেন, কিন্তু আমি বুঝতে পারছি না কীভাবে জটটা খুলবে। কারণ জটটা খুলতে গেলে আগে জটটা কোথায় আছে আগে বুঝতে হবে যে সুপার নিউমেরি পোস্টটা আটকে কেন আছে। সুপার নিউমেরি পোস্ট সকলে জানি আমরা কেন আটকে আছে, সকলে বুঝতে পারছে যে জটটা কেন আটকে আছে। সেই জটটা খুলতে গেলে আগে সেই অযোগ্যদের হাঁটাতে হবে, সেই অযোগ্যদের কথাটাকে হাঁটাতে হবে। আমরা অযোগ্যদের চাকরি দিতে চাই না, আমরা চাই যোগ্য জেনুইন
চাকরি প্রার্থীদের চাকরিটা দিয়ে দিতে। সবাই তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আজকে হিয়ারিং যা হলো সেটা আলোচনা করলাম, পরবর্তী হিয়ারিংয়ে দেখা যাক কি ভালো হয় কিনা। অবশ্যই চ্যানেলে জুড়ে থেকো। Thank you for watching. Take.